বাবা রে।
ঘুম থেকে উঠে এসে বলে মা একবার কোলে নাও না। বলছি হয়েছে, বলছে না।
আরে এই, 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 বদমাস।
এই জায়গাটা হচ্ছে আমাদের mini store room.
mini Store room, godown আছে এখানে, সব কিচেনের কিচেনের আছে।
এখানে না শুধু কিচেন না, পুরো ঘরেরই এবার জিনিস আছে।
হ্যাঁ, পুরো ঘরের এইদিকে এদিকে অব্দি চলে গেছে।
এই যে সামনে ফ্যান, হ্যাঁ পুরো এদিক অবধি চলে গেছে।
পয়েন্টটা
Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। এই তো আমাদের হড়বড়ি জীবন চলছে। তা আজ প্রায় বেশ অনেকদিনই হয়ে গেল, ভিডিও শুরুটা তো ঠিকঠাকই হচ্ছে, বাট ভিডিওর শেষটা ঠিকঠাক হচ্ছে না, মানে জাস্ট কোনো রকমের শেষ করছি। তাই এই যে সকাল সকাল আমার বর এখানে গাছ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আপাতত একটি গাছ ও অর্ডার করে ফেলেছে অ্যামাজন থেকে, Z plant.
জেড প্ল্যান্ট।
কিছু কিছু গাছ আছে ফ্রেন্ডস যেটা কিনা ঘরের দিক অনুযায়ী ঘরের জন্য খুবই ভালো। তা মোটামুটি ছটা না সাতটা, তো সেটা নিয়ে ও পড়াশোনা করছিল, দিয়ে বলছিল পিউ নিয়ে আসবো।
না না, আজ উনত্রিশ তারিখ বলো না, কাল তিরিশ তারিখ বলো।
তাহলে হ্যাঁ আজকে উনত্রিশ, হ্যাঁ তাহলে ঠিক আছে নিয়ে।
পরশু বন্ধ থাকবে, এক তারিখ বন্ধ থাকবে হাতটা,
হ্যাঁ কি বন্ধ থাকবে?
মানে এটা মান্ডিটা এক তারিখে বন্ধ থাকবে।
ও মান্ডি, হ্যাঁ বন্ধ থাকে। তো যাই হোক, বাবা এখন সকাল সকাল মান্ডি গেছিল ফ্রেন্ডস আম আনার জন্য। তো তোমাদের সাথে শেয়ার করছি, একেবারে পাঁচ কেজি আম আনা হয়েছে। আর ওই যে দেখো আমাদের টিভি, ওটা পরশু দিনই ডেলিভার হয়ে গিয়েছিল, বাট আমি তখন হড়বড়িতে তোমাদের সাথে শেয়ার করলাম, টিভিটা আমরা নিয়ে নিলাম আর কি, কিন্তু দেখানো হয়নি, ওই যে ওখানে রাখা আছে।
এবার তোকে যত পারবে আম খা, আমি আম
যাও বর, তুমি একটু দাঁড়িয়ে যাও, তোমারই তো সব থেকে প্রিয় জিনিস
অনেক তো সিদ্ধ দাঁড়িয়ে গেছে।
ওই টিভিটা হচ্ছে আমার বরের সব থেকে প্রিয় ফ্রেন্ডস। ঘরে যত জিনিসপত্র হচ্ছে, যদিও সবের মধ্যেই ওর খুবই ইন্টারেস্ট, কিন্তু এক এত বড় টিভি বলো।
এত বড় টিভি রে, এটা কিসে দেখবো? এত বড় নাই, এত বড়টা তো ইয়ার অন্য অন্য লাগায়, কার্টুন মাটুন সব ওরা কিছু দেখতে পাবো হবে।
বাবা বলছে এত বড় টিভি নিয়েছিস, বাবুরা কিসে দেবে, বাবুরা অন্য অন্য লাগায়, কিন্তু এই টিভিতে তো সবই হবে, বাবা বুঝতে পারছে না। যাই হোক, তো চলো সকাল, আজকে স্যাটারডে যদিও, তাও সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি কিছুদিন আগেই তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম, এখন যে কোন দিন ছুটি নিচ্ছি, কোন দিন হঠাৎ করে গ্যাপ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো ওরকম নিয়ম মাফিক কিছু করছি না যে সানডে ছুটি নেবো আর স্যাটারডে ব্লগ করবো না, মানে জাস্ট স্টার্ট করে দিলাম। তো আজকে ফ্ল্যাটে যেতে একটু লেট হবে, কারণ বরের এগারোটা থেকে বারোটা অবধি সেশন আছে। আর হ্যাঁ, এখন আমি বানাবো পোস্ত, তার কারণ হচ্ছে আজ প্রায় চার দিন পরে আমরা খাচ্ছি পোস্ত আর ভাত, খাচ্ছি মানে খাবো। তো সবটাই শেয়ার করবো। এই যে মামামের কোলে হয়েছে, এবার ড্যাডের কোলে,
আমাকে দিয়ে দাও
আর বড় বাবু উঠে ওদিকে বসে আছে রেগে।
রেগে।
ও আচ্ছা, আমরা নিয়ে যেতে পারিনি ওই জন্য, ঠিক আছে রেগে আছে। তা বলিস
চম্পক উঠতে পারবে?
তুমি গেছো?
যাচ্ছি,
যাও যাও, ঘুরে যাও, আমি এখন চান করবো।
দেখি
তুমি চলে যাও।
না তো আমি জল করছি, তোমার তুমি দেখবে।
দেখি চোখটা দেখি। এই যে চোখটা কিন্তু নিজে নিজেই ফ্রেন্ডস ঠিক হয়ে গেছে। আর ঠিক এই কারণেই আমরা কালকে ডাক্তারের কাছে যাইনি, না তো গাদা গুচি ওষুধ দিয়ে দিত, কমে গেছে।
তাই জন্য বললাম যে সকালটা অ্যাটলিস্ট দেখে নি ফ্রেন্ডস, তারপর যদি বাড়াবাড়ি হয় বিকেলবেলা নিয়ে যাবো। তো বিকেলবেলার থেকেই দেখছিলাম, দুপুরবেলার থেকে হালকা হালকা যে সোয়েলিংটা আছে সেটা কমতে লাগছিল। আর হ্যাঁ, মাঝে মাঝে ইচিং তো হচ্ছিল, তো বাবুকে বললাম বেটা একদমই না, একটু সহ্য করো, কারণ চোখ তো ডেটল ফেটল আমি কিছু দিতে পারছিলাম না, ভয় লাগছিল। তো এখন সকালবেলা উঠে দেখছি অনেকটাই কমে গিয়েছে, আর ওর কোনো ওরকম অসুবিধাও হচ্ছে না, কিছু ইনফেকশন হবে হয়তো। তো এই যে ফ্রেন্ডস, এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে একেবারে জল দিয়ে পরে আলু, টমেটো আর নুন। তো এবার এটা সিদ্ধ হয়ে গেলে পরে এর মধ্যে পোস্ত ঢেলে দেবো, ব্যাস। আর পোস্তর সাথে বেটে নেবো একটুখানি লঙ্কা, তাহলে একটু ঝাল ঝাল হলে পরে খাওয়া যাবে। তাই এই যে চাপিয়ে দিয়েছি, আর কিছুই নেই, যে এদিকে ভাত হবে, ব্যাস। এই হচ্ছে দুপুরের মেনু। পঞ্চাশ টাকা কেজি করে আলু কেনা হচ্ছে। আর এই যে আলু উপর থেকে একদম পুরো সুন্দর, কিচ্ছু বোঝা যাবে না। আর মাঝখানটা যেই কেটেছি, এই যে তিনটে আলু পুরো এরকম ফেলে দিতে হচ্ছে। আর এদিকে পঞ্চাশ টাকা কেজি করে নেয়। প্রচুর এখানে আলুর দামটা এখন বেড়ে গেছে। শুধু আলু কেন বলবো ফ্রেন্ডস, প্রতিটি সবজির দামই বেড়ে গিয়েছে। তা দাম দিয়ে কিনে আনার পর যদি এরকম বেড়ায় তা বলো কি বলবো। তা যাই হোক, বরের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে, কিছু বলবে বাবু? বরের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে, তো ও উঠলে পরে পরেই আর কি জানি না ভাত খেয়ে যাবে না কি করবে, একেবারে ভাত খেয়ে একেবারে বেরিয়ে গেলে সুবিধা হবে, কারণ আমাদের তো আসার টাইমের ঠিক থাকে না। আর আজ যেহেতু ওর ট্রেনিং আছে একটু লেট করেই যাচ্ছি আমরা। তো দেখা যাক, ও যদি ভাত খেয়ে যায় আমিও ভাত খেয়ে যাবো, আর ও যদি না খায় আমিও খাবো না। তো এই হচ্ছে ব্যাপার। তাই যে ঘরের ছোটদের কিন্তু একটা আলাদা রকমের জোর থাকে, কেন বলছি, বাবা এখন ফ্রেন্ডস এই দুটো বিস্কিট নিয়ে এসছে, বাবা বাইরে গেলেই বাবুদের জন্য কিছু না কিছু আনে। তো এই যে বিস্কিট এনে পরে চিম্পুকে আগে জিজ্ঞেস করছে, বাবু তুমি কোনটা খাবে? তা কোনটা বললে বেটা দাদাকে? আচ্ছা, মানে এটা বুক হয়ে গেল। এবার দিদিভাই এটা শেয়ার পেতে পারে, কিন্তু পুরোটা পাবে না।
না না, একটা একটা প্যাকেটের মধ্যে দুটো থাকে না, একটা এটার মধ্যে আমার, একটা এটার মধ্যে আমার, একটা এটার মধ্যে দিদির, একটা এটার মধ্যে দিদি।
দিদিভাইয়ের জন্য অরেঞ্জ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এইটা ঠিক হলো। এখানে টোটাল দুটো দুটো চারটে আছে, তো এটা থেকে একটা দিদির একটা বুনুর, একটা দিদির একটা বুনুর, এমনি ভাবে হয়ে গেল নাকি? না, দিদি আর বুনু, দিদি আর বুনু, এরকম হয়ে গেল। তা আমাদের দুটো ওয়াশরুমের জন্য আমরা এই অটোমেটিক সোপ ডিসপেন্সারটা কিনেছিলাম। এটা না অ্যামাজন থেকে ফ্রেন্ডস আগেই পর দুটো অর্ডার করে দিয়েছিল। তো দেখো এই অটোমেটিক সোপ ডিসপেন্সারটা আমরা আবার সেদিন যেখান থেকে বেসিনটা কিনলাম সেখানে গিয়ে দেখলাম, তো আমাদের এটা না বেশি পছন্দ হলো। তখন ও অনলাইন যেটা কিনেছিল সেটা ক্যান্সেল করে আমরা এটাই কিনি। কিন্তু ব্যাপার সেটা না, এটা এখন দেখাতে যাচ্ছি ভাইয়ার কাছে, তার কারণ উনি আমাদেরকে এইটার প্রাইস নিয়েছে আমাদের কাছ থেকে তেরোশো টাকা পার পিস, মানে দুটো আমরা নিয়েছি ছাব্বিশশো টাকা। তা আমরা বললাম ভাইয়া একটু কম তো করো, এত কিছু কিনছি। তখন তার বক্তব্য আমি ম্যাক্সিমামটা কম করে দিয়েছি, যতটা হওয়ার ছিল এর বেশি পারবো না। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই ফ্রেন্ডস, তা এই যে দেখতে পাচ্ছ, তা আশা করি তোমরা বুঝে গেছো আমি শেয়ার কি করতে চাইছি। তা আমাদের কাছ থেকে তেরোশো টাকা নেওয়া হলো, আর এখানে এটার প্রাইস দেওয়া আছে এগারোশো পঞ্চাশ টাকা।
আমি জানি না এটা এখন ভাইয়াটা কি ক্ল্যারিফিকেশন দেবে আমাদেরকে, তবে এরকমও করা উচিত না, কারণ যথেষ্ট বড় দোকান, তার কাছে কালেকশন অনেক বেশি, হিউজ কালেকশন, যার জন্য আমাদের পছন্দও হলো। তা আর কোয়ালিটি তো ভালোই, দেখেও বুঝলাম সবকিছু, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি সব দিচ্ছে। আমরা নেটেও সার্চ করলাম। আজকাল কোনো কিছু কিনতে গেলে আর ওরকম তো নয়, মানুষ পড়াশোনা করেই কেনে। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার যে আমরা সাথে সাথে নিইনি হ্যান্ড টু হ্যান্ড, আমাদেরই ভুল হবে হয়তো। আমরা বললাম যে ভাইয়া তুমি ওই বেসিনের সাথেই পাঠিয়ে দেবে, কারণ আমাদের ওখান থেকে আরো কোথাও যাওয়ার ছিল। তা যদি আমরা সাথে সাথে নিতাম তো এই ব্যাপারটা তো সেদিনই ক্লিয়ার হয়ে যেত। তা কাল যখন আমাদের ঘরে এসেছে, মানে ওই ফ্ল্যাটে এসেছে, তা আমরা দেখেছি। তো কালকে আর যাইনি, কারণ কাল রাত হয়ে গেছিল। তো এই এখন যাচ্ছি, দেখি কি বলছে উনি। তো উনি যেটা বলছেন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে শেয়ার করার পারপাস এটাও ফ্রেন্ডস, কি কোনো কিছু কিনতে গেলে একবার ক্রস চেক করে নেবে, মানে না আজকাল লোককে যে বিশ্বাস করা কি মুশকিল হয়ে গিয়েছে, তাই এটাই হচ্ছে তার জলজিয়ন্ত প্রমাণ। তো তোমাদেরকে বললাম শেয়ার করবো, জাস্ট গাড়িতে বসলাম, বর এটাই বলেছিল যে বলবে, আর এটাই বললো।
আমি বলেছিলাম এটাই হবে।
তা অনেকক্ষণ ধরে তাদের যে ওনার, তাকে ফোন করা, একে ফোন করা, ওকে ফোন করা, সবকিছু করলো। দিয়ে করার পরে যেটা ফাইনাল কথা এলো সেটা হচ্ছে যে বক্সটা চেঞ্জ হয়ে গেছে, মানে আপডেটেড।
মানে এটা বলছে যে আমাদের প্রাইসটা রিভাইজ হয়েছে, কিন্তু এটা পুরোনোটা ওরা সরায়নি, বাট আমরা তো পেয়েছি পুরোনোটাই।
তো এইটাই বর মানে বলেছিল যে আমরা তো পেয়েছি পুরোনোটাই, তাহলে পুরোনোটা সরাবার কি দরকার, তো পুরোনো প্রাইসটাই তো নেওয়া দরকার।
আমি বলে দিস.
তা ওই আর কি, ওরা তো মানবে না ওদের ভুলটা, কিন্তু ওরা বুঝতে তো পারলো ভুলটা। তা আমরা ঠিক আছে, দেড়শো টাকা বড় কথা না ফ্রেন্ডস, বড় কথা হচ্ছে এত বড় দোকান চালানোটা। মানে এবার হয়তো আমরা ভুলেও আর এই দোকানে আসবো না, তাই তো?
হ্যাঁ, কেন আরো দোকান আছে, এবারে কালেকশনের জন্য যদি যাই তো প্রচুর দোকান আছে, এটা আমাদের পাশে ছিল তাই আমরা নিলাম।
সেই প্রচুর দোকান আছে, তো তোমরা কেনাকাটা করতে গেলে এগুলো মাথায় রেখো, তাই শেয়ার করা। চল,
আমি চাইলে এটা রিটার্ন দিই, কেন রিফান্ড পলিসি আছে, আমি চাইলে দিয়ে দিতাম, না আমাদের দরকার আছে নিয়ে নিচ্ছি।
আমাদের দরকার আছে, থাক, কি দরকার, তাদের মতো তো আমরা নই। তা সেম সেম যদি করি ব্যাপারটা তো সেম সেম হয়ে যাবে, তাই না?
না এলে কি করে হবে,
তো এই যে বাথরুমের সিলিংটা খোলা হয়ে গেছে ফ্রেন্ডস, এটা নতুন লাগানো হবে, মানে অন্য আমরা পছন্দ করেছি সেটাই লাগানো হবে।
তিন ইঞ্চি জায়গা নাই তো উপরে।
হ্যাঁ, ফোন করে একবার বলে দাও। তো এই হচ্ছে ফ্রেন্ডস, আজকে আমরা চার দিনের দিন ভাত খাচ্ছি। তো এখানে মা না পটল ছোলা আলু সিদ্ধ করেছে নুন দিয়ে, ঘি নিয়েছি, আর এই যে পোস্ত, একটু হাতাটা সরাও গো। এই হচ্ছে টমেটো আলুর পোস্ত।
ভাত
বাঙালি মানুষ তো ভাত না খেয়ে, তাই ভাত, ওই যে ক্যামেরাটা দেখা, মানে মোবাইলটার দিকে ঘোরাতেই বলে ভাত।
তিন দিন খাওয়া হয়নি, ভাত আজকে খাচ্ছি।
তিন দিন খাওয়া হয়নি ভাতটা, একদম সাদা সাদা, বিনা হলুদের যে হয়, শুধু নুন দিয়ে সিদ্ধ করা। তো চলো খেয়ে নি যে আমাদের কি অবস্থা।
ম্যাম কি কি কল ফল বলছে এখানেই ফিট করতে, গাড়িতে একবার জলের দরকার খুব পড়ে গেছে।
সেই তো আমাদের ফ্রেন্ডস এই যে সেকেন্ড বেডরুমের যে আমাদের বেসিনটা সেটা চলে এসেছে। একটুখানি প্লাস্টিকটা সরিয়ে দেখাবে গো একটুখানি।
এটা হচ্ছে ম্যাট ফিনিশে হোয়াইট।
হ্যাঁ, ম্যাট ফিনিশে হোয়াইট। তো এবার এটার ম্যাচিংই আছে এই ট্যাপটা। তো এখন আপাতত জাস্ট আমরা সাইজটা মেজার করছি, যে সাইজটা বেশি হচ্ছে না কম। তো না ঠিক হচ্ছে, এটা এইটা যদি চেঞ্জ করে ছোট আনি তো একদম মুখে মুখে লেগে থাকবে, তাই না?
না না, এটা সাইজটা ঠিক আছে, সাইজটা ঠিক আছে।
ঠিক আছে, তা কি বলো, চলো আবার রেখে দিই নাকি?
না, এটা এখানেই থাক, এবারে ওদের যখন দরকার পড়বে তখন নিচ থেকে মাদ্দু ফাদ্দুকে করবো ওগুলো।
তো দেখো সাইজটা চেঞ্জ হবে না কনফার্ম তো?
হ্যাঁ, সাইজটা একদম ঠিক আছে।
একদম দেখে নাও, পরে বলবে না কিন্তু তো।
না কেন কি চিব্বু তো মুখ ঢুকিয়ে দেয় না, তো ওর জন্য ঠিক আছে সাইজটা।
হ্যাঁ সেই না, এতটা হাইট তো দরকার।
হ্যাঁ, না না ঠিক আছে।